আল্লাহর কালাম, আল্লাহর দেওয়া বিধান ইসলাম বুঝার পর, সেটার হেকমত বুঝার পর পশ্চিমা রীতি নীতি এটার দিকে তাকাইতেও মন চায় না। ঠিক কি ঠিক না? এটা দুর্গন্ধময়। এই জন্য আমরা সাবধান করছি, এই নারী কমিশনকে পুরা বাতিল করতে হবে। রাজি আছেন? এই সরকার এসে কিছু সংস্কার করছে, জনসমর্থন আছে, মানুষজন এই সরকারকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু এই দুষ্টরা চক্রান্ত করছে খোদ সরকারের বিরুদ্ধে। ঠিক কি ঠিক না? এই শান্তিময় দেশটাকে গত জুলাই বিপ্লবের মাধ্যমে এক জালেমকে সরানোর পর মানুষ কিছুটা স্বস্তি আর শান্তিতে আছে। এই শান্তি যেন না থাকে, দেশে একটা অশান্ত পরিবেশ সৃষ্টি হয়। এই জন্য 90% মুসলমানের ইসলামের বিপক্ষে নারী কমিশন নামক ওদের উচ্ছিষ্টভোগী নাপাক কিছু লোক ইসলাম এবং মুসলমানের বিপক্ষে নারী কমিশনের সুপারিশ পেশ করে সরকারকে বিপাকে ফেলতে চায়। ঠিক কি ঠিক না? আমরা সরকারকে সাবধান করছি এবং নারী কমিশনের এই পুরা দলটাকে বাতিল ঘোষণা করতে হবে, তাদের সমস্ত সুপারিশকে বাতিল ঘোষণা করতে হবে, দাবি জানাই। ঠিক কি ঠিক না? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, নারী কমিশনের এই তিনটা বিষয় বুঝানোর পর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যেটা সংবিধান সংস্কার কমিশন পেশ করেছে। সংবিধান সংস্কার কমিশন একটা দাবি পেশ করেছে, সংবিধানে এই দেশের 90% মুসলমানের সংবিধানে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি আস্থার কথা বলা হয়েছে। সংবিধান সংস্কার কমিশন আল্লাহর প্রতি আস্থাকে বাদ দেওয়ার সুপারিশ করেছে। আপনারা কি মানবেন? জোরে বলেন। এই সংস্কার কমিশনকে বাদ দিতে হবে, এই সংস্কার কমিশনকে বাতিল করতে হবে। আল্লাহর উপর আস্থা এই দেশে থাকবে, এই দেশের জনগণ ইসলামওয়ালা, ইমানওয়ালা। ঠিক কি ঠিক না? আমরা মসজিদের মেম্বার থেকে ঘোষণা করছি, এই বিষয়গুলো প্রস্তাব আকারে এখন আছে। এত বড় দুঃসাহসেরা কিভাবে দেখাইল? 90% মুসলমানের দেশে বসে ইসলামের বিরুদ্ধে প্রস্তাব পেশ করে, কত বড় সাহস! এই প্রস্তাবের কোন একটা প্রস্তাব যদি মঞ্জুর হয়, সমস্ত ধর্মপ্রাণ মুসলমান রাস্তায় নামতে বাধ্য হবে।
ঠিক কি ঠিক না? আমরা আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের মায়ের জাতিকে, আমাদের আদরের কলিজার টুকরা কন্যা সন্তানদেরকে, বোনদেরকে পতিতা বানাতে চাই না। ঠিক কি ঠিক না? আমরা তাদেরকে স্বামীর বিরুদ্ধে বিদ্রোহী বানাতে চাই না। ঠিক কি ঠিক না? ইসলামী আল্লাহর পক্ষ থেকে যে মিরাজ আইন আছে, তরকা সম্পত্তি বন্টনের যে আইন আছে, সেই আইনের বিপক্ষে তাদেরকে অবস্থান নেওয়াইয়া জাহান্নামের ইন্ধন বানাতে চাই না। ঠিক কি ঠিক না? পরিষ্কার কথা, এগুলো বাদ দিতে হবে, বাতিল করতে হবে। যারা এই ন্যাক্কারজনক সুপারিশ পেশ করার দুঃসাহস দেখিয়েছে, ওদের কমিশনের পুরা বাতিল করে, ওদের সুপারিশ বাতিল করে ওদেরকে বরং আইনের আওতায় আনতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?